আসসালামু আলাইকুম বন্ধুরা, সম্মিলিত সামরিক হাসপাতালে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন এবং এখানে আপনারা অষ্টম শ্রেণী থেকে আপনারা এখানে আবেদন শুরু করতে পারবেন। তো এখানে আপনাদের সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগটি দেওয়া হবে। তো এখানে আমরা পদগুলো একে একে দেখে নিই। তো আমরা শেষ থেকে পদগুলো দেখে নেব। ৯ নম্বর যে পদটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন অসামরিক ব্যক্তিবর্গ, আয়া, ওয়ার্ড বয়, পরিচ্ছন্নতা কর্মী, এখানে ৪ জন লোক নিয়োগ করা হবে। আপনাদের বেতন দেওয়া হবে ১৫,০০০ টাকা এবং এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রে আপনাদের বয়সের প্রয়োজন হবে ১৮ থেকে ৩০ বছর। এবং এখানে যে ৫, ৬, ৭ এবং ৮ নম্বর পদগুলো দেখতে পাচ্ছেন, এই পদগুলোর জন্য আপনাদের বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে এবং যারা অবসরপ্রাপ্ত সদস্য রয়েছেন তাদের ক্ষেত্রে আপনাদের ৫৫ বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। তো এখানে ৮ নম্বর যে পদটি রয়েছে আইসিএ ওটিএ, এখানে ৩ জন লোক নিয়োগ করা হবে, ২৫,০০০ টাকা আপনারা বেতন পাবেন এবং এখানে আপনাদের ডিপ্লোমা বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এবং ৭ নম্বর যে পদটি রয়েছে প্যারামেডিক্যাল ল্যাবরেটরি এবং টেকনিশিয়ান, এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং বেতন ২৫,০০০ টাকা, এখানে আপনাদের ডিপ্লোমা এবং সমমানের ডিগ্রিধারী হতে হবে। এবং ৬ নম্বরে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা, এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং বেতন ২৫,০০০ টাকা এবং ডিপ্লোমা এবং সমমানের আপনাদের ডিগ্রিধারী হতে হবে। এবং ৫ নম্বরে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পুরুষ, এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং বেতন ২৫,০০০ টাকা এবং আপনাদের ডিপ্লোমা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এবং আপনাদের এখানে ১, ২, ৩, ৪ নম্বর যে পদগুলো রয়েছে এই পদগুলোর জন্য আপনাদের বয়স অনূর্ধ্ব ৬৫ বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনাদের কর্মপরিধি যেটি সেটি হচ্ছে ৮ ঘটিকা হতে ওপিডি ভিত্তিক রোগী দেওয়া হবে এবং যাদের অভিজ্ঞতা, এই সবগুলো পদের জন্য যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে ৪ নম্বর যে পদটি রয়েছে মেডিকেল অফিসার, এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং বেতন আলোচনা সাপেক্ষে এবং এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস হতে হবে। এবং ৩ নম্বরে আল্ট্রাসোনোলজিস্ট, এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানে আলোচনার সাপেক্ষে আপনাদের বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা এসসিপিএস এবং ডিপ্লোমাধারী হতে হবে। এবং ২ নম্বরে স্ত্রী রোগ বিদ্যা বিশেষজ্ঞ, এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং আপনাদের বেতন আলোচনা সাপেক্ষে এবং এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস এবং ডিজিও। এবং এখানে ১ নম্বরে আপনাদের চিকিৎসা বিশেষজ্ঞ, এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস এবং এমডিও। তো এখানে আপনাদের কিভাবে আবেদন করবেন সেটি দেওয়া আছে। এখানে আপনাদের আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয় পরিচয়পত্র এবং খামের উপর পদের নাম উল্লেখ করে আপনাদের যে ঠিকানায় পাঠাতে হবে সেটি হচ্ছে ক্যান্টনমেন্ট সিএমএইচ সাভার এর বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে। এবং আপনাদের আবেদনপত্রটি প্রেরণের শেষ তারিখ ২৫শে নভেম্বর ২০২৪ সাল। তো যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।